সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। তো যারা এখনো পর্যন্ত ads on reels monetization টা পান নাই, সাইফুল ভাইয়ের কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা করতেছি যে এক দুই দিনের মধ্যে আপনারা ads on reels monetization টা চালু করে ফেলতে পারবেন। তো আমার সাথে সকালবেলায় দুইজন ভাই আসছিল দেখা করার জন্য, দুইজন ভাই দেখা করতে আসছে। তো তাদেরকে আমি যে কথাটা বলেছি, তারা এসে আমাকে বলছিল যে ভাই reels এ মনিটাইজেশন কিভাবে পাবো। আমরা দেখি যে reels ভিডিও নিয়ে যারা কাজ করে তাদের ভিডিওর ভিতরে মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত ভিউ রয়েছে। ঠিক এই সুইচ গেটের মধ্যে বসে আমি তাদের সাথে কথা বলেছি। এখন বিকেলবেলা আরও তিনজন ভাই আসতেছে তারা দেখা করার জন্য। জাস্ট কেউ আসে সেট আপগুলো সেট আপের কাজগুলো করে নেওয়ার জন্য আসে, কেউ আসে যে পরামর্শ নেওয়ার জন্য। তো আমি তাদেরকে যে কথাগুলো বলেছি আমি আপনাদেরকেও ঠিক সেম কথাগুলো বলবো। এত দূর দূরান্ত থেকে সাইফুল ভাইয়ের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য আসা লাগবে না। আমি যে কথাগুলো বলি এই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত হচ্ছে যে আরেকটা কথা বলে রাখি ভাই, সরাসরি একটা লোক যখন দেখা করতে আসে তার উৎসাহটা বেড়ে যায়। আর দেখা যাচ্ছে যে হ্যাঁ ভিডিও তো সবাই দেখতেছে, সরাসরি দেখা করলে এখানে মজাটা ভাই অন্যরকম, আলাদা একটা মজা রয়েছে। তো ওরা আসছে একেবারে গলাগলি করে আনসা করে ধরছে যে সাইফুল ভাইকে সরাসরি দেখতে পারতেছে, এতদিন পর্যন্ত ভিডিওতে দেখছে। আসেন তাদেরকে আমি বললাম তাদের যে পেজ রয়েছে, তাদের যে আইডি রয়েছে ভাই, আমি এগুলা চেক করছি, তাদের পেজ আইডিগুলো আমি চেক করলাম যে তারা কিভাবে কাজ করতেছে, তাদের আইডির মধ্যে কি কি সমস্যা রয়েছে। তো আমি এগুলো চেক করলাম। তারপর আমি দেখলাম যে তারা ভুল পথে এগিয়ে যাচ্ছে, মানে তারা ভুল পথে ফাঁ দিচ্ছে। ভুল পথে ফাঁ কিভাবে দিচ্ছে, এখন তারা দেখতেছি যে আমি কিন্তু প্রায় সময় ভিডিওর মধ্যে বলে থাকি যে ভাই আপনারা ফেজের মধ্যে কাজ করেন, আপনারা প্রোফাইলের মধ্যে কাজ করার দরকার নেই ভাই। তো দেখতেছি যে তারা ভাই প্রোফাইলের মধ্যে কাজ করতেছে। এখন প্রোফাইলের মধ্যে কিভাবে কাজ করতেছে, তারা যে সমস্ত ভিডিওগুলো বানাচ্ছে, যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিচ্ছে, এগুলা প্রোফাইলের মধ্যে দিচ্ছে। এখন প্রোফাইলের মধ্যে দেখতেছি যে এক একটা লোকে ভাই বিশ্বাস করেন প্রায় ষাট সত্তর আশিটা পর্যন্ত ভিডিও বানিয়ে দিয়েছে, সত্তর আশিটা পর্যন্ত ভিডিও বানিয়ে ফেলছে। এক একজন লোক বলতেছে যে তারা পাঁচ ছয় মাস পর্যন্ত Facebook এ কাজ করতেছে, এখনো পর্যন্ত এখান থেকে তারা কোনো ধরনের কোনো ফলাফল পায় নাই। জিনিসটা দেখে আমার কাছে সত্যি ভাই অনেকটা খারাপ লাগলো। খারাপ লাগছে এই কারণে যে দেখা যাচ্ছে এতদিন পর্যন্ত কাজ করতেছে, এখনো পর্যন্ত তাদের একটা reels এর ভিডিও মানে দশকে দশ হাজার পর্যন্ত ভিউ আসে নাই ভাই। তো এর জন্য অবশ্যই আমার কাছে খারাপ লাগবেই, যেখানে আমি বলতেছি যে অল্প কয়েকদিনের মধ্যে ads on reels এর monetization টা আপনারা চালু করে ফেলতে পারবেন। তো এরপরে তাদেরকে আমি বললাম যে ভাই আপনারা যে পথে হাঁটতেছেন এটা হচ্ছে ভুল পথ, এটা হচ্ছে ভুল রাস্তা, যে আপনারা প্রোফাইলে কাজ করার দরকার নেই। প্রোফাইলে যদি ভিডিও বানান তাহলে আপনি এক বছরের মধ্যে যে ফলাফলটা পাবেন, এক বছর পর্যন্ত যদি প্রোফাইলে ভিডিও বানান আপনি দেখা যাচ্ছে যে হয়তো একটা দুইটা ভিডিও কিছুটা ভিউ হবে বা এক দুই হাজার ফলোয়ার বাড়াইতে পারবেন, আহামরি কিছু করতে পারবেন না, কারণ Facebook প্রোফাইলের মধ্যে আহামরি কিছু করা যায় না। এখন তাদেরকে বললাম যে ভাই আপনারা এত কষ্ট, এই যে চার পাঁচ মাস পর্যন্ত যে কষ্ট করছেন, যতগুলো ভিডিও আপলোড করছেন, এই ভিডিওগুলো যদি আপনারা যদি ফেজের মধ্যে আপলোড করতেন, মানে আপনার ফেজের মধ্যে একটাও ফলোয়ার না থাকুক, আপনি একেবারে নতুন একটা ফেজ খুলেন, তারপরেও যদি আপনি ফেজের মধ্যে যদি ভিডিওগুলো আপলোড করতেন তাহলে এখান থেকে এই যে ষাট সত্তরটা আপনারা যে reels এর ভিডিও আপলোড করছেন, এখান থেকে অন্ততপক্ষে পাঁচ দশটার মতো reels এর ভিডিও আপনাদের ভাইরাল হয়ে যেত। তখন তারা বলতেছে যে ভাই আমরা এখন কি করব। তো তাদেরকে বললাম যে ভাই প্রোফাইলে যাতে ভিডিও দিচ্ছেন মাঝে মধ্যে দেন, সপ্তাহে এক দুইটা দেন, সমস্যা নেই। তবে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, যাতে কাজ করতেছেন অনেক দূর থেকে সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে আসতেছেন একটা সুপরামর্শের জন্য, একটা ভালো একটা পরামর্শের জন্য সাইফুল ভাইয়ের কাছে আসছেন। তো আমি আপনাদেরকে সুপরামর্শ দিব এটাই যে প্রোফাইলে আপনারা আর ভিডিও বানাবেন না। সবার প্রতি আমার অনুরোধ থাকবে যে প্রোফাইলে ভিডিও বানানোর দরকার নেই ভাই, আপনারা জাস্ট পেজের মধ্যে কাজ করেন। পেজের মধ্যে কাজ করলে দেখা যাচ্ছে যে আপনারা অনেক দূরে এগিয়ে যেতে পারবেন ভাই। এখন দেখেন যতগুলা বড় বড় পেজ আছে, মানে যারা লক্ষ টাকা ইনকাম করতেছে Facebook থেকে, তো তাদের প্রত্যেকেই কিন্তু দেখা যাচ্ছে যে পেজ থেকে ইনকাম করতেছে ভাই। যারা মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আপনি দেখবেন যে সমস্ত পেজগুলোর মধ্যে মিলিয়ন্স মিলিয়ন্স ফলোয়ার রয়েছে, সবাই কিন্তু পেজের মধ্যে কাজ করে, কেউ কিন্তু প্রোফাইলের মধ্যে কাজ করে না। এখন আমার যে দুই তিনটা পেজ রয়েছে, আমি নিজেও কিন্তু পেজের মধ্যে কাজ করি, আমি নিজেও কিন্তু প্রোফাইলের মধ্যে কাজ করি না ভাই। আমি যে Facebook থেকে যে ইনকাম করি, আমার যে পেজ রয়েছে ভাই, আমি কোনো প্রোফাইলের মধ্যে কাজ করি না, আমার সবগুলো হচ্ছে পেজ, আমি পেজের মধ্যে কাজ করি, পেজ থেকে ইনকাম করি। তো এই কথাগুলো আমি তাদেরকে একদম স্পষ্ট বলে দিলাম। এরপরে তারা বলতেছে যে ভাই আমরা তো অনেকদিন কষ্ট করতেছি, এখন আমরা কিভাবে খুব তাড়াতাড়ি ads on reels monetization টা পাইতে পারি। এই কথাটা যখন বলছে আমি তখন তাদেরকে বলি যে ভাই বর্তমানে Facebook এর মধ্যে একটা বিষয় কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে, এই বিষয়টাকে আমরা কিছু ভাই বন্ধু রয়েছি এটাকে আমরা গুরুত্ব দিচ্ছি, আবার আমরা দেখা যাচ্ছে অনেকে রয়েছি যে এটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। তো যারা এটাকে আমরা গুরুত্ব দিচ্ছি তারা দেখা যাচ্ছে যে মোটামুটি Facebook থেকে ইনকামও করে নিচ্ছি, আবার দেখা যাচ্ছে যে এখান থেকে আমাদের ভিডিওগুলোকে আমরা ভাইরালও করে নিচ্ছি। এখন Facebook এর মধ্যে বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে হচ্ছে যে ডুইট ভিডিওগুলো, ডুইট ভিডিও আর হচ্ছে রিভিউ ভিডিও। ভাই ডুইট ভিডিওর মধ্যে আর রিভিউ ভিডিওর মধ্যে পার্থক্য রয়েছে, বা দেখা যাচ্ছে যে ডুইট ভিডিও হচ্ছে যে কোনো একটা ভিডিও আপনার ভালো লাগলো reels এর, সেই ভিডিওটাকে আপনি জাস্ট কী করলেন, আপনি সেইখানে ক্লিক করে এটার দিকে তাকিয়ে থাকলেন, ভিডিওটার দিকে তাকিয়ে থাকলেন, এখানে কি হচ্ছে না হচ্ছে, এইভাবে আপনি ভিডিওটাকে ডুইট করে দিলেন। এইভাবে দেখা যাচ্ছে যে একভাবে ভিডিও আপলোড করা যায় খুব তাড়াতাড়ি ভাইরাল হওয়ার জন্য, ads on reels এ monetization পাওয়ার জন্য। এরপরে আরেকটা আছে হচ্ছে যে আপনি দেখা যাচ্ছে যে আপনার কোনো একটা reels এর ভিডিও ভালো লাগছে, সেই ভিডিওটাকে আপনি কি করলেন, ডাউনলোড করলেন। ভিডিওটাকে ডাউনলোড করে আপনি কি করলেন, আলাদা করে আপনি কিছু কথা বললেন, কথা বলে একটা ভিডিও আপনি নিলেন, একটা ভিডিও ডাউনলোড করলেন। তো ডাউনলোড করার পরে আপনি এই ভিডিওটার পাশে দিয়ে ওই ভিডিওটা সম্পর্কে যে কথা বলছেন পাশে দিয়ে ওই ভিডিওটা লাগিয়ে দিলেন, মানে এক পাশে অন্যের ভিডিওটা চলতেছে, এই ভিডিওটার দিকে আপনি মনে মানুষে মনে করতেছে আপনি কথা বলতেছেন দেখে দেখে, আপনি দেখে দেখে কথা না বললেও প্রথমে দেখা যাচ্ছে যে কিছু কথা আপনি রেকর্ড করে রাখছেন, কিছু কথা রেকর্ড করে রাখছেন, এই কথাগুলোকে আপনি এক পাশ দিয়ে লাগিয়ে দিয়েছেন। তো এক পাশ দিয়ে যখন লাগিয়ে দিয়েছেন তখন এটাও কিন্তু ডুইট ভিডিও হয়ে যাচ্ছে, এটাও সম্পূর্ণ ডুইট ভিডিও। তো ডুইট ভিডিও, এই দুই ধরনের ডুইট ভিডিওগুলো আপলোড করে আপনারা দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি reels এর ভিডিওগুলোকে আপনারা ভাইরাল করে ফেলতে পারেন।
আর reels এর ভিডিও ভাইরাল হওয়ার জন্য এখানে আরও কিছু কৌশল রয়েছে, যেমন অ্যাড টপিকগুলো চয়েস করা লাগে। তিনটা অ্যাড টপিক পর্যন্ত লাগাইতে পারবেন একটা reels এর ভিডিওর মধ্যে, তিনটা পর্যন্ত অ্যাড টপিক লাগাইতে পারবেন আপনাদের যেগুলো পছন্দ হয়। একটা হচ্ছে যে মিউজিক ভিডিও, আরেকটা দেখা যাচ্ছে যে ডান্স, আরেকটা দেখা যাচ্ছে যে কনজিউমার ট্যাগ বা কমেডি ভিডিও, এই জাতীয় যে সমস্ত অ্যাড ট্যাগগুলো রয়েছে এগুলো আপনারা লাগাইতে পারেন। এরপরে একটা reels এর ভিডিওর মধ্যে জাস্ট আপনারা হ্যাশট্যাগুলো ইউজ করবেন। যে সমস্ত হ্যাশট্যাগুলো রয়েছে এই হ্যাশট্যাগুলো আপনাদেরকে ইউজ করা লাগবে। যদি ভাইরাল হ্যাশট্যাগুলো যদি ইউজ যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এগুলো বসে যাবে। আমি তাদেরকে বলছি যে ভাই, আমি দুই তিন দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে Facebook এর মধ্যে কিভাবে এসইও করবেন, এসইও করে আপনারা হ্যাশট্যাগুলো বাইর করবেন, ভিডিওকে ভাইরাল করবেন। তখন আমি তাদেরকে আমার ভিডিওটা দেখাইলাম যে এসইওটা কিভাবে করা হয়। এসইওটা আমি দেখাইছি হচ্ছে যে একটা সঠিক নিয়মে একটা reels এর ভিডিও কিভাবে আপলোড করবেন। আমার চ্যানেলের মধ্যে অলরেডি ভিডিওটা রয়েছে যে আপনারা এসইও করে reels এর যে হ্যাশট্যাগুলো রয়েছে এগুলোকে আপনাকে এসইও করে বের করতে হবে। যে সমস্ত হ্যাশট্যাগ ইউজ করলে ভিডিওগুলো রাতারাতি মিলিয়ন্স ভিউতে পৌঁছে যায়, রাতারাতি ভাইরাল হয়ে যায়। তো এই ধরনের হ্যাশট্যাগুলো এসইও করে করে কীভাবে বাইর করবেন এগুলো আমি দেখাইছি হচ্ছে যে reels এর ভিডিও সঠিক নিয়মে কীভাবে আপলোড করবেন সেই ভিডিওটাতে। ভিডিওটা আমি দুই তিন দিন আগে আপলোড দিয়েছি, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। এসইও করে বাইর করা লাগবে আপনাকে হ্যাশট্যাগুলো। যদি আপনি ভালোভাবে যদি এসইও করে যদি একটা reels এর ভিডিও আপলোড করতে পারেন তাহলে ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে। ভিডিওটা দেখা যাচ্ছে কেউ আর বসে রাখতে পারবে না ভাই। যদি সঠিক নিয়মে যদি reels এর মধ্যে যদি কাজ করেন তাহলে ভিডিও ভাইরাল হবে না কেন ভাই? এখন ধরেন আপনার মন খুশি মতো আপনি কি করতেছেন, যে কোনো একটা ভিডিওকে আপনি reels এর ভিডিও আপলোড করে দিচ্ছেন, যে কোনো ভিডিও। এখন সেটা দুষ্টামির হইতে পারে, দেখা যাচ্ছে যে সেটা আপনি ভালোভাবে এডিট করলেন না বা ভালোভাবে ভিডিওটার মধ্যে কোনো তথ্য আপনি দিতে পারলেন না, কোনোরকমভাবে একটা ভিডিও বানাইছেন পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের কোনোরকমভাবে ভিডিওটাকে আপনি আপলোড করে দিচ্ছেন। তো এভাবে হলে হবে না, আপনাকে ভিডিওটা হিস্টোরিটা সাজাইতে হবে খুব ভালোভাবে। ভিডিওটা মানে মানুষের দেখার মতো হওয়া লাগবে। ভিডিওটা যদি ভালো হয়, মানুষের দেখার মতো হয়, তাহলে ভিডিও ভাইরাল হবে না কেন? অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। আরেকটা বিষয় হচ্ছে যে ভুল করেন হচ্ছে যে একদিনের মধ্যে অনেকে দেখা যাচ্ছে যে অনেকগুলো reels এর ভিডিও আপলোড করে ফেলেন। একদিনের মধ্যে অনেকগুলো reels এর ভিডিও আপলোড করা একদমই যাবে না। আপনি একটা ভিডিওকে সময় দেওয়া লাগবে। বা এখন reels এর ভিডিওগুলো বানানো খুব সহজ। পাঁচ সেকেন্ডের একটা reels এর ভিডিও বানাচ্ছেন কিংবা দশ সেকেন্ডের একটা reels এর ভিডিও বানাচ্ছেন, এখন ভিডিওটা আপনি একদম ইজিভাবে বানিয়ে ফেলতেছেন, কারণ এখানে আপনার বেশি সময় লাগতেছে না। আপনি কি করতেছেন, প্রত্যেক দিন একেবারে দশটা করে আপলোড করে ফেলতেছেন না। একটা ভিডিওকে আপনি তো অবশ্যই সময় দেওয়া লাগবে ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য, ভিডিওটা রেসে ওঠার জন্য, ভিডিওটা গ্রো হওয়ার জন্য। আপনি এটাকে যদি সময় যদি না দেন তাহলে আপনার reels এর ভিডিওটা কি হবে, এটা বসে যাবে, এটা ডাউন হয়ে যাবে। তো এর জন্য আপনি প্রত্যেকটা দিন শুধুমাত্র দুইটা reels এর ভিডিও আপলোড করেন ভাই, আপলোড করেন একটু ভালো করে করেন, যাতে এটাতে কম কম সময়ের ভিডিও, একেবারে ছোটো ছোটো reels এর ভিডিও। তো এর জন্য দেখা যাচ্ছে যে একটু ভালোভাবে একটা ভালো একটা ভিডিও খুঁজে দেখা যাচ্ছে তারপরে আপলোড করেন, যাতে ভিডিওটা আপনার ভাইরাল হয়, রেসে উঠে গ্রো হয়।
তো এইভাবে আপনারা সময় দিবেন। একটা ভিডিও আপলোড করবেন হচ্ছে যে reels এর সন্ধ্যার দিকে, আরেকটা ভিডিও আপলোড করবেন হচ্ছে যে সকালের দিকে, মানে সকালে একটা সন্ধ্যা একটা। এইভাবে যদি প্রত্যেকটা দিন যদি দুইটা করে আপলোড করেন ভাই, তাহলে কয়দিন লাগে একটা reels এর ভিডিও ভাইরাল হতে বা reels এর মনিটাইজেশনটা পাওয়ার পাইতে, দেখা যাচ্ছে যে reels থেকে ইনকাম করতে বেশি দিন সময় লাগার কথা না। তো আমি এই কারণে বলি, অনেক ভিডিওতে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিই যে জাস্ট আপনারা বেশি দিন লাগবে না, অল্প কয়েকদিনের মধ্যে পারবেন। এইভাবেই পাবেন যে প্রত্যেক দিন দুইটা করে ভিডিও আপলোড করবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি পাঁচ থেকে দশটা ভিডিও যদি আপলোড করেন, বেশি একদমই লাগলো না। ধরেন পাঁচটা করলেন কিংবা দশটা করলেন, এর মধ্যে দেখবেন যে যে কোনো একটা reels এর ভিডিও আপনাদের ভাইরাল হয়ে যাবে। এই জায়গাটার মধ্যে বসি ভাই, এটা খুবই নিরিবিলি একটা জায়গা। এটা হচ্ছে আমাদের নিজেদের সুইচ গেট। তো আমার এখানে বসতে খুবই ভালো লাগে, আমি বেশিরভাগ সময় এখানে বসি। তারা আমার সাথে দেখা করতে আসে, তারা কিন্তু এই জায়গাটার মধ্যে আসে। এটা হচ্ছে যে আমার দেখা যাচ্ছে একদম নিজ গ্রামের মধ্যে সুইচ গেটটা রয়েছে। তো আমি এই সুইচ গেটের ঠিকানা দিয়ে থাকি। তো আপনারা যারা দেখা যাচ্ছে সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে আসতে চাইতেছেন, সাইফুল ভাইয়ের ঠিকানাটা অনেকে পাচ্ছেন না, তো তাদের জন্য বলতেছি ভাই, আমার জেলা হচ্ছে ফেনী জেলা, আমার জেলা হচ্ছে ফেনী জেলা, আমার জেলা বাড়ি হচ্ছে পরশুরাম থানা, পরশুরাম থানা ফেনী জেলা, এরপরে গ্রাম হচ্ছে দক্ষিণ বেড়াবাড়িয়া গ্রাম। আমার গ্রামের মধ্যে একটা সুইচ গেট রয়েছে, বা বেড়াবাড়িয়া সুইচ গেট যাবো বলে যে কেউ দেখিয়ে দিবে। প্রথমত ফেনী, ফেনী থেকে পরশুরাম, পরশুরাম থেকে দক্ষিণ বেড়াবাড়িয়া গ্রাম সুইচ গেট। এখানে আমি থাকি। এখানে সুইচ গেটে দেখতে পাচ্ছেন, সুইচ গেটের উপরে যে হোলটা রয়েছে এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ব্রিজটা। তো এটা দেখলে অবশ্য চিনে যাবেন এখানে আসার পর যে সাইফুল ভাই এই জায়গাটার মধ্যে থাকে। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনি যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। বাড়িতে রয়েছি ভাই, এই কারণে হাত দিয়ে ধরে সেলফির মতো ভিডিও তৈরি করতেছি, আর রুমের মধ্যে থাকলে অবশ্যই সেটা আপনারা ভিডিওগুলো অন্যরকম দেখতে পান। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।